Birthday, happy birthday, happy birthday, happy birthday.
Hi friends, welcome back to my channel. তো আজকে বেরিয়ে গেছিলাম আমি একটু বার্থডে পার্টিতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি, আশা করি আসলে বেরানো সেরকমভাবে হচ্ছে না, ওই জন্য ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না। তারপরে ফাইনালি বুয়া আর আমি বেরিয়ে গেলাম একটুখানি বার্থডের গিফট কিনতে। কেক কাটিংটা যেহেতু আগে হয়ে গেছিলো, ওই জন্য ওটা আগে অ্যাটেন্ড করে তারপরে আমরা গেছিলাম একটু গিফট কিনতে। তো মাম্মাম কী বলছে একটু তোমরা শোনো।
Back to my channel. আবার দেখা হবে।
এইদিকে তাকাও।
বকে টাটা বাই বাই। নেক্সট বকে আবার পরে দেখা হবে বন্ধুরা, টাটা। তো দেখো আমাকে কেমন লাগছে, টাটা বাই বাই।
এইদিকে।
তো গিফট কেনা হয়ে গেছে, একটা বাথটব নিয়েছি। তারপরে আমাদের এখানে খুলেছে হলো সুগার স্পাইসের কেক শপ একটা খুলেছে। তো এটা আমাদের বিভাতেই খুলেছে। বিভাতে মোটামুটি তিনটে কেক শপ খুলেছে। তো তোমরা যে যে আসতে চাও আসতে পারো। বেশ সামনাসামনি আমাদের এখানে তিনখানা কেকের আউটলেট খুলে গেছে। তো এখন দেখা যাক, ভেতরে ভেতরে এখন ঢুকছি, দেখছি সব রিজনেবল প্রাইসেই আছে। আর আমি তো এখানে ট্রাই করেছিলাম হলো ভেজ কাকলেট আর হলো ফিশ রোল আর হলো বু ট্রাই করেছিল চিকেনের একটা আইটেম, বাট চিকেনের নামটা ভুলে গেছি কি ট্রাই করেছিল। তো আমারটা আমার মনে আছে, ওই জন্যই বললাম। আর মামাও একটা চকো চিপস কেক খেয়েছিল, যেটা চকলেটের। তো যাই হোক, তো এখানে তোমরা আসতেই পারো। এখানে আবার পয়লা বৈশাখে তোমাদের অফারও চলছে, মানে 75 টাকা, 59 টাকা, মানে কম্বো অনুযায়ী 3-4টে আইটেম তোমরা খেতে পারবে। তো তোমরা যে যা আসতে চাও এই আউটলেটে তোমরা চলে আসতে পারো। তো ফাইনালি আমি ট্রাই করছিলাম, আর মাম্মাম তো এখানে এসে খুব দুষ্টামি করছিল। তা যাবো আমরা, ওখানেও যাবো আবার। তা মাম্মামের একটু মানে ক্রেভিংস হচ্ছিলো, আমার একটু ক্রেভিংস হচ্ছিলো প্যাটিস খাওয়ার। তো আমি ভাবলাম একটুখানি ভেজ কাটলেটটাই খাওয়া যাক। তো এই যে আমি খাচ্ছি, আর বউ একটু ভিডিও করে দিচ্ছে। তো যেহেতু ও একটু ভিডিও করে দেয় মাঝে সাঝেই, তো ভালোই লাগে, তো ভিডিও করে দিচ্ছে। আর মাম্মামের তো এখানে একটা ফ্রেন্ড হয়ে গেছে, মানে ওর ভাই, এই যে খালি ওকে ধরে ধরে টানছে। আর দেখো না তারপরে যাওয়ার সময় আমাদের কিভাবে টাটা করছে, সিয়া করছে, দেখতেই পাচ্ছ। আর মামামের ড্রেস আপটা কেমন লাগছিল অবশ্যই জানি।
টাটা, বাই, ফ্লাইং কিস করে দাও।
কিউট না বেবিটা। চলো এবার ওখানে যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী আমরা খেতে বসেছি। প্রথমে দিয়ে দিচ্ছে জল, তারপরে তো দিয়ে দিচ্ছে পাতায় যে বউ বসে আছে, এই যে মামাম বসে আছে। তো প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল ভেজ কাকলেট আর হলো স্যালাড দিয়ে দিয়েছিল। তো তারপরে দিয়ে দিয়েছিল ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা। মানে একদম মানে সাধারণ, মানে বেশি ঝাল না, বেশি মশলা না, বেশ দারুণ হয়েছিল রান্নাটা, ভালোই হয়েছিল। তো আমরা ওখানে খেয়েছি। তারপরে তো চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা দেয়, আইসক্রিম দুখানা, একটা হলো কমলাভোগ দিয়েছিল, একটা রসগোল্লা দিয়েছিল। বেশ আমরা দারুণই খেয়েছি। আর একটা করে জলের বোতল তো কম্পালসারি এখন দিয়েই দেয়, এখন কেউ জলের ইয়ে করে না, ওই জন্য জলের বোতল দিয়েই দেয়। তো এই যে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে আর এই যে চিকেন কষা দিয়ে দিয়েছে। তো আমি এখন খাবো, খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে খাবারটা। তো আমি এখন খেতে বসেছি, ফার্স্ট বাইটটা এখন নেব। তো দেখো তো ভালোই হয়েছে রান্নাটা। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই বাই। আবার ভিডিও আসছে, টাটা।